নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। বাজার থেকে তো আমরা নানা রকম পাস্তা কিনে বাড়িতে রান্না করে থাকি। যদি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে ঘরোয়া উপায় যদি এরকম একটি সুস্বাস্থ্যকর পাস্তা আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এবং সেটা শরীরের জন্যও ভালো। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো কথা না বলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো গুঁড়ো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সব উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডোতে পরিণত করে নিতে হবে। ঠিক যেরকম করে আমরা রুটি বা পরোটা বানাই ঠিক সেরকমভাবে একটা ডোতে পরিণত করে নিতে হবে। দেখুন ডোটা রেডি করে নিয়েছি, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, কালো জিরে ও জোয়ান। এবার এই তিনটে মশলা একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু আদা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ম্যাগি মশলা। এই শুকনো মশলাগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম যাতে কম সময়ের মধ্যে রেসিপিটি বানিয়ে ফেলতে পারি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে পুরটা রেডি করে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে মশলাটাকে মিশিয়ে নিলেই পুরটা একেবারে রেডি হয়ে যাবে। আলুর পুরটা আমার একেবারেই রেডি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আটার যে ডোটা রেডি করে রেখেছিলাম এটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে। আর একটা লেচি নিয়ে গোল করে রুটির মতো বেলে চৌকো চৌকো পিস করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেগুলো একটু লম্বা করে করে দিয়ে দিতে হবে আর এক সাইডে একটু জল লাগিয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে করে নিতে হবে। এবার অপর সাইডটা এনে ঠিক এরকম রোল করে ঘুরিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে নিতে হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই দু সাইডে এরকমভাবে চেপে একটু ডিজাইন করে দিতে হবে আর পেছন দিয়ে ঠিক এরকমভাবে কোনটাকে মুড়ে নিতে হবে। ঠিক যেরকম টফি সেরকমভাবে করে নিতে হবে। এইরকম করে সমস্ত পাস্তাগুলো রেডি করে নিতে হবে। দেখুন একেবারে টফির মতো দেখতে লাগছে না, বাচ্চারা দেখলেই কিন্তু খেতে চাইবে। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটে এলে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর এর মধ্যে সমস্ত পাস্তাগুলো দিয়ে দিতে হবে আর একটু এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে খুব একটা সময় লাগে না, মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, সমস্ত পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই পাস্তাগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নিতে হবে আর ওপর থেকে একটু ঠান্ডা জল ছড়িয়ে দিতে হবে, যাতে এর কুকিং প্রসেসটা এখানেই থেমে যায়, খুব বেশি সেদ্ধ না হয়। আর একটু ঝাঁকিয়ে নিতে হবে। এদিকে আবারও একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও 1 চামচ রসুন কুচি। পেঁয়াজ ও রসুনটাও একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ও টমেটো কুচি। এই দুটোও একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে টমেটোটা নাও দিতে পারেন, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দেখুন, সব মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ম্যাগি মশলা আর 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা জল। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যে বাটিটায় কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে সয়া সস আছে, সয়া সসের মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ লবণ থাকে, তাই এখানে কোনো লবণ দিলাম না। যদি আপনাদের প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে একটু চেক করে দিতে পারেন। দেখুন, সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি পাস্তার সঙ্গে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, এতে দেখতে ভালো লাগবে। তবে আপনারা বেশি ঝাল খেতে না চাইলে এখানে লঙ্কাটা স্কিপ করতে পারেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই পাস্তাটা একেবারেই রেডি। এইবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি হয় অসাধারণ। আর বাচ্চারা দেখলে তো ভীষণ পছন্দ করবে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।